হ্যালো শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আগে শ্রোতা বন্ধুরা দুটি ইনফরমেশন আপনাদের দেই। হ্যাঁ, প্রথম ইনফরমেশনটি হচ্ছে, প্রশ্নটা হচ্ছে এরকম, দুই সাবজেক্টে যদি দুজনের মেরিট লিস্ট একই হয় তাহলে কাকে টিকাবে? দেখেন, দুজন মেরিট লিস্ট, তারা যে মেরিট লিস্টটা দিবে, আপনারা যদি একই মার্কের অধিকারী হন তাহলে কিন্তু আপনাদের দুজনের মেরিট লিস্ট একই হবে, অর্থাৎ দুজনের মেরিট লিস্ট একশো বা একশো দুই এরকম হতে পারে। হ্যাঁ, দুজনের মেরিট লিস্ট যদি একই হয় তাহলে চাকরি কাকে দিবে বা কার কাকে আগে রিকোয়ার রিকোয়ার কী যেন বলে রিকমেন্ডেড করবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, দেখেন আপনার মেরিট লিস্ট কোথায় থাকতেছে, মেরিট লিস্ট অনুসারে কিন্তু আপনাকে রিকমেন্ড যেমন করতেছে, তার আগে তারা কিন্তু দেখতেছে আপনাদের দুজনের মেরিট লিস্ট যদি সেম হয় তাতে কোনো সমস্যা নেই, কারণ আপনারা যে গণবিজ্ঞপ্তিতে যে আবেদন করতেছেন সেখানে চল্লিশটা প্রতিষ্ঠান চয়েসের একটা অপশন আছে। এই চয়েস অনুসারে, এই প্রতিষ্ঠানের চয়েস অনুসারে first choice, second choice, third choice, এই চয়েস অনুসারে কিন্তু আপনাদের রিকমেন্ড করা হবে যে আপনি যদি সবার আগে থাকেন তাহলে আপনার প্রথম চয়েসে হয়ে যাবে, আপনি যদি সেকেন্ড থাকেন তাহলে আপনার দ্বিতীয় চয়েসে হয়ে যাবে। সুতরাং আপনার মেরিট লিস্ট যদি একই পজিশনে দুইজনকার হয়ে থাকে তাতে কোনো সমস্যা নেই, কারণ আপনারা যেই আপনাদের দুজনের টেস্ট একই হবে না বা আপনারা দুজন ফার্স্ট চয়েস একই কখনো দিবেন না। আর যদি দিয়ে থাকেন সেক্ষেত্রে তারা যে কোনো একজনকে করে দিবে, সেটা সমস্যা নেই, তাহলে আরেকজনের সেকেন্ড চয়েস হচ্ছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে দুজনের যদি মেরিট লিস্ট মেরিট পজিশন একই হয় তাহলে কার চাকরি হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আরেকটি হচ্ছে ntrca ভাইভাতে পাস কীভাবে করাবে, সাবজেক্ট অনুসারে নাকি অন্য কোনো ওয়েতে? দেখেন শ্রোতা বন্ধুরা, সাবজেক্ট অনুসারে যেগুলো পাস করানোর আপনাদের রিটেনেই পাস করাইছে, এখানে সাবজেক্ট অনুসারে পাস করাবে না। অর্থাৎ এখানে পাস করাবে হচ্ছে আপনি যদি আঠারো আপনি যদি ভাইভাতে ভালো করেন, আপনি ভাইভায় পাস করতে পারলে ভাইভার আপনাকে পাস করাবে, অর্থাৎ ভাইভার যেটুক ন্যূনতম মার্ক প্রয়োজন এটুক যদি আপনি কোনোভাবে পেতে পারেন তাহলে আপনি পাস। আপনাকে সাবজেক্ট অনুসারে পাস করাবে না। যদি উদাহরণস্বরূপ বলি যে আপনাদের মনে করেন যে যেই সাবজেক্ট আপনার সাবজেক্টে ভ্যাকেন্সি আছে একশোটি, কিন্তু আপনারা ভাইভা দিচ্ছেন তিনশো জন। এখন দেখেন এই তিনশো জনকে কি পাস করাবে নাকি একশোটি ভ্যাকেন্সি আছে একশোটি করাবে? দেখেন ntrca কিন্তু সার্কুলারটি শূন্য পদের উপরে দেয়নি। ntrca সার্কুলারটি যদি শূন্য পদের উপরে দিত তাহলে আপনাদের সাবজেক্ট অনুসারে অর্থাৎ একশো জন পাস করছে, সেখানে হয়তো একশো বিশ জন পঁচিশ জন টিকাইতো। কিন্তু দেখেন ntrca সার্কুলার দিছে হচ্ছে গণ সার্কুলার, তাদের যারা তারা যখন সার্কুলার দেয় তাদের কাছে ভ্যাকেন্সি ছিল না যে কতগুলো নিবে, এ ধরনের সার্কুলার দেয় না। আর একটা বিষয় হচ্ছে ntrca কিন্তু এই ভাইভায় পাশ করানোর মাধ্যমে আপনাদেরকে চাকরি দিচ্ছে না, জাস্ট একটা সার্টিফিকেট দিচ্ছে। এই সার্টিফিকেটটার মেয়াদও আবার করে দিচ্ছে তিন বছর। এই তিন বছরের মধ্যে যদি আপনার মেধা তালিকা যা আছে, আপনি মেরিট লিস্টে যে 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 পর্যায়ে আছেন এই পর্যায়ে যদি আপনার চাকরি হইল তাহলে হইল, না হলে কিন্তু আপনি চাকরি পাচ্ছেন না। এই কারণে সাবজেক্ট অনুসারে টিকানোর এখানে কোনো প্রশ্নই আসে না। আপনাদেরকে এখানে যারা ভাইবার যে ন্যূনতম মার্কটি, এই ন্যূনতম মার্কটি পেলেই আপনাদেরকে এখানে টিকানো হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এছাড়া যদি কোনো তথ্য আপনি জানতে চান সেটিও কমেন্ট বক্সে লিখে দিবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
যেন চাকরি সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য আমি শেয়ার করলে সবার আগে তথ্যটি আপনি পেয়ে যান। প্রিয় শ্রোতা বন্ধুরা, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।